আমাদের কালকে বাড়ির দরজার মধ্যে গাড়িটা রাখছিলাম। এখন ছোট বাচ্চারা সম্ভবত গাড়িতে উঠছে, উঠি অ্যাক্সেলারেটর এটারে মনে হয় এভাবে এভাবে করছে, করার পরে এখন ক্যাবিনেটে প্রবলেম দেখা দিচ্ছে। এখন আমি যদি গাড়ির ক্লাচটা ধরি তাহলে কিন্তু পিক আপটা কিন্তু যাচ্ছে না, পিক আপটা দাঁড়াই দাঁড়াই দিচ্ছে। এটা এ আমি যখন আবার পিক আপ যখন বাড়াবো, বাড়াইলে যখন আমি পিক আপ ছেড়ে দিয়ে ক্লাচ ধরবো তখন কিন্তু পিক আপটা যাচ্ছে না, আওয়াজ আওয়াজ করে। এই হলো অবস্থা। হাইওয়ে পুলিশ বেশি ঝামেলা করে ইদানিং। গাড়ির কাগজপত্র সব অ্যাকুরেট আছে, তার মানে হ্যাসিং করতে চাই না আর কি। আইন সেটা তো সবাইকে মানতে হবে। প্রদীপ এটা সাজিয়েছে। কার জোর বাইরে না এনে কালকে তো একটু ইজি হয়ে গেছে আবার। হ্যাঁ, পোলাইনে মনে হয় যে ঘুরে ঘুরে এটা এটা ইয়ে করে লেস।